হ্যালো গাইস, তো আজকে হচ্ছে দাদার বিয়ে, তোমরা জানো আমি অল্প অল্প করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো আমি রেডি হয়ে গেছি পুরো। এই হচ্ছে আমার লুকটা, ভীষণ সফট একটা লুক ক্রিয়েট করেছি আজকে। মানে আমি না, আমাকে সাজিয়ে দিয়ে গেছে, পার্লারের থেকে একজনকে ঠিক করা হয়েছিল, তো সে এসে সাজিয়ে দিয়ে গেছে। কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। জুঁই ফুল দিয়ে সেজেছি আজকে। আর ওখানে সব নিয়মকানুন হচ্ছে, আমরা বেরিয়ে পড়বো। দেখতে পাচ্ছ এখনো রোদ রয়েছে, আর অনেকটা দূর যাবো বলে ওই জন্য খুব তাড়াতাড়ি বের হতে হচ্ছে। তো চলো বেশি কথা না বলে বের হওয়া যাক।
তো আমার এই লুকটা ক্রিয়েট করেছে হচ্ছে ইন্দ্র। ও ভীষণ সুন্দর সাজায়, আমার বিয়েতেও সাজিয়েছিল এবং আগেও ওর কাছ থেকে সেজেছিলাম। আর সাধেও কিন্তু ও আমাকে সাজিয়েছিল। অ্যান্ড বউ ভাতে কিন্তু বৌদিকে আমাকে দুজনকেই সাজাবে ও। ওর হাতের কাজ ভীষণ ভালো, আমার খুব মানে পার্সোনালি ভীষণ পছন্দ ওর কাজ, ওই জন্য ওর কাছ থেকেই সাজিয়ে ভীষণই সুন্দর সাজিয়েছে, দেখতেই পাচ্ছ ভীষণ সফট একটা লুক ক্রিয়েট করেছে ইন্দ্র।
আমি হচ্ছে পরে ভাই।
তো আমাদের বাড়ির সামনে গাড়িগুলো ঢুকছিল না, 5টা গাড়ি মোট যাবে, তো সবগুলো গাড়ি ঢুকছিল না, ওই জন্য আমাদের বাড়িতে ঢুকতে একটা মোড় পড়ে, দোকানের মোড়, তো সেই মোড় দিয়ে রাখা হয়েছে গাড়িগুলো। আর তো এক্ষুনি সব গাড়ি ছাড়বে, অলরেডি দুটো গাড়ি ছেড়ে দিয়েছে। আর এটা হচ্ছে বরের গাড়ি, এই যে হচ্ছে বরের গাড়ি। তো এবার বরের গাড়ি ছাড়বে এবং সবার লাস্টে আমরা বের হব, মানে যে গাড়িতে আমি, তোমাদের দাদা ভাই আর বাবা থাকবো, সেই গাড়িটা আর কি ছাড়া হবে। আর অলরেডি অনেক সব গাড়ি আর কি চলে গেছে। তো এবার হচ্ছে আমরা গাড়িতে উঠছি। আমাদের গাড়িটা আরও দূরে রাখা হয়েছিল, মানে ওই সাইডে না ঢুকছিল না রাস্তাগুলোতে গাড়ি, আর ঢুকলেও ঘোরানোটা সমস্যা হয়ে যাচ্ছিলো যখন ব্যাক করব তখন, তো ওই জন্য একটু দূরে রাখা হয়েছিল, যার কারণে আমাদের একটু হেঁটে হেঁটে একটু অনেকটা দূরে আসতে হয়েছে। তো চলো এবার যাওয়া যাক, তারপরে বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। আর সাংঘাতিক গরম, এত অস্বস্তি ফিল হচ্ছে, এখনও প্রায় 3 ঘন্টার জার্নি, মানে এতই অস্বস্তি লাগছে।
যা চল যাই যাবে।
তো এবার আমরা সবাই আর কি প্রবেশ করছি বিয়ে বাড়িতে। এই যে তত্ত্ব হাতে নিয়ে সব প্রবেশ করছি। আগে অনেকে মানে ভেতরে চলে গেছে, তো আমরাই লাস্টে পড়ে গেছিলাম, যেহেতু গাড়িটা এক এক সময় ছাড়া হয়েছে এক একটা গাড়ি, তো সেই কারণের জন্য এক একজন এক এক সময় পৌঁছেছে। যাই হোক, এই হচ্ছে আমাদের আজকের মূল আকর্ষণ, মানে বর আমার দাদা, আর এটা আমার নিজের দাদা। আমরা দুই ভাই বোন এক, মানে আমার দাদা আর আমি। আর এই হচ্ছে মূল আকর্ষণ আর একটা ভিডিও, নতুন বউ। এই যে আমার বৌমনি কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও। এখন ফটো সেশন চলছে, আরও এই ব্লগটাতে কিন্তু অনেক কিছু দেখানোর আছে, তো ব্লগটা কেউ স্কিপ না করে কিন্তু কন্টিনিউ দেখতে থাকো। তো এবার আমরাও একটু ফটো টটো তুলছি। এই হচ্ছে বাবা, মানে তোমাদের দাদাভাইয়ের পাশে দাঁড়িয়ে রয়েছে, ওটা কিন্তু আমার বাবা, আর ওটা আমি, এই যে আমাদের নতুন বউ, একসাথে আমরা একটু ফটো তুলছি। আর মাকে তো আসতে নেই, মানে ছেলের বিয়ে তো দেখতে নেই, ওই জন্য মা আসেনি। আর এই যে আমি একটু
কেমন লাগছে দ্বিতীয়বার আবার বিয়ে করে? খুব ভালো লাগছে। বর সেম বউ সেম, শুধু আমার অনেক লাকি যে দুবার করে হচ্ছে।
তো এই যে সবাই মিলে আমরা আছি এখানে বসে।
তো এটা হচ্ছে বৌমনিদের ওপরের ঘর, এখানে ওই দাদাকে বসিয়েছিল, তো আমরা সব ওপরে বসেছিলাম। আর এগুলো হচ্ছে সব দাদার বন্ধুরা, সব আড্ডা মারছিল এক জায়গায় বসে। তো এই দাদাকে ছাদনাতলায় নিয়ে যাওয়া হয়েছে, এখন ওকে নিয়ে যাওয়া হয়েছে, কিছুক্ষণ পরে বৌমনিকেও আনবে, তারপরে বিয়েটা শুরু হবে। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যাঁ, ওই যদি লুজ করা যাবে না, ছেড়ে দে।
তো ওদিকে বিয়ে শুরু হয়ে গেছে, অলরেডি অর্ধেক বিয়ে হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি আগে খেতে বসে গেছি, তোমাদের দাদাভাই আসেনি, ও পরে খাবে, মানে বিয়ে টিয়ে কমপ্লিট হয়ে তারপরে খাবে। আর আমি খেয়ে নিচ্ছি, কারণ আমি মানে একদম প্রথম যে গাড়িটা ছাড়বে সেই গাড়িতে আর কি বাড়ি চলে যাব, আমি বেশি রাত করব না। মানে খাওয়া দাওয়াটা হয়ে গেলে মোটামুটি গাড়িতে উঠে চলে যাব, এরকম কিছু আর কি প্ল্যান করা ছিল। তো ওই জন্য এটা হচ্ছে আমার পাশে বসে আছে, ওটা হচ্ছে আমার মামার ছেলে। তো সব ভাই বোনেরা মিলে আর কি বসে গেছি, যে মানে সব কুচো কাছা যে কটা আছে ওই ভাই, তারপরে সাগরও আছে আমার সামনে, সাগর বসেছে, সাগরই ক্যামেরাটা করছিল। তো সবাই মিলে আমরা চলে যাব ভেবেছি এক গাড়িতে, সবাই মজা করতে করতে চলে যাব, আর সবাই পরে পরে আসবে, এরকম কিছু প্ল্যান করেছি। আর কুট্টুকে আনিনি, কারণ 2.5-3 ঘন্টার জার্নি প্লাস সাংঘাতিক গরম, এই গরমের মধ্যে মা ওকে কিছুতেই আনতে দেয়নি। তারপরেও চিন্তা ভাবনা করেছিলাম যে আমি আসবো না, তো তারপরে সবাই বলল না, একটাই দাদার বিয়ে, তুই না গেলে হয় নাকি, একটাই ননদ, মানে এইরকম ব্যাপার। তো যাই হোক, ওই জন্য মা বলল তুই তাহলে যা, গিয়ে আর কি মোটামুটি বিয়েটা অর্ধেক হয়ে গেলেই তুই খাওয়া দাওয়া করে চলে আসবি একদম আগের গাড়িতে। তো ওই জন্য আগে আগে বসে পড়েছি, আমি আগে আগে চলে যাব বলে। আর খুব একটা রাত হয়নি, এই আমি যখন খেতে বসেছি তখন খুব সম্ভবত 10:30টার মতো বাজে। এই খাওয়া হয়ে গেলে মোটামুটি আমি বেরিয়ে যাব। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে ব্লগটা মানে কমেন্টে জানিও। যদিও অনেক ভিডিও ক্লিপের মধ্যে থেকে আমি কেটে দিয়েছি, কারণ অনেক বড় হয়ে গেলে না ব্লগ আমার নিজেরও দিতে বোরিং লাগে, আর তোমাদেরও দেখতেও ভালো লাগবে না যে এত বড় বড় ব্লগ, অনেকে আবার স্কিপ করে দেখবে এত বড় ব্লগ বলে। ওই জন্য কিন্তু আমি খুব ছোটোর মধ্যে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করেছি তোমাদেরকে। আর মামনিকেও এনেছি, মামনি আর কি বিয়ের দিন আসেনি, বৌভাত অ্যাটেন্ড করবে এরকম কিছু চিন্তা ভাবনা। আর আমার শ্বশুরমশাইও তাই, তো ওই জন্য বিয়েতে কেউ আসেনি, অনেকেই কমেন্ট করছিল, ওই জন্য জানিয়ে দিলাম। তো যাই হোক, অলরেডি আমার পাতে পোলাও আর পনির পড়ে গেছে, তো ওই পোলাও দিয়ে আর পনির দিয়ে খাচ্ছি আর কি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর আমরা বিয়েবাড়ির ভোজ খাওয়া শুরু করি।
ঠিক আছে।
আর এখন আমার পাতে অলরেডি মাটন পড়ে গেছে। তো যাই হোক, রান্নাবান্না ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ ভালো খেয়েছি। তো চলো, তো এটা হচ্ছে সিঁদুরদানের ঠিক পরের মুহূর্ত, মানে সিঁদুরদান হয়ে গেছিলো, আর তখন হচ্ছে ফটো তোলার জন্য একটু এরকম করে ধরতে বলছিল বৌদিকে। তো এই ভিডিও করার সময় কিন্তু আমি ছিলাম না ওখানে, না হলে আমি খুব ভালোভাবেই সিঁদুরদানের সময় ভিডিওটা তুলতাম। এগুলো সব তোমাদের দাদা ভাইয়ের ভিডিও ক্লিপ তোলা, ফোনটা ওর কাছে রেখে গেছিলাম। আর তোমাদের দাদা ভাই ওদের সঙ্গে বাড়ি গেছিলো, মানে বরকনেকে নিয়ে। আর আমরা আগে বেরিয়ে গেছিলাম, মানে যারা ছোট ছিল আর যারা যারা আগে বাড়ি যাবে বলছিল, যেহেতু অনেকটা দূর তো কেউই থাকতে চাইছিল না। আর সবথেকে বড় কথা, এত পরিমাণে গরম পড়েছিল, মানে সমস্ত গরম মনে হয় ওই দিনই পড়ার ছিল, মানে বিয়ের দিন 28 তারিখে সাংঘাতিক গরম, এই রকম গরম মনে হয় এই বছরে একদিনও পড়েনি। মানে কি বলবো, অস্বস্তি একটা গরম, ভীষণ বিচ্ছিরি একটা ওয়েদার ছিল।
তো এখন তো বুঝতেই পারছো দেখে যে বিদায়ের সময় এখন এই আশীর্বাদ পর্ব চলছে, মানে বিদায়ের সময় এখনই আর কি হয়তো বা বেরিয়ে যাবে। যাই হোক, আমি তো ছিলাম না, আমি ঠিক বলতে পারবো না যে এর পরপর কী কী রিচুয়ালস পালন করা হয়েছে। যে কটা ভিডিও ক্লিপ তোমাদের দাদাভাই তুলতে পেরেছে সেই কটাই আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করে দিচ্ছি। তো বিদায়ের মুহূর্ত দেখে বুঝতেই পারছো, এই যে চেয়ারে যিনি বসে আছেন উনি হচ্ছে বৌদির বাবা। তো বিদায় পর্ব চলছে, সবার কান্নাকাটি। তো এই যে যে তোমাদের সঙ্গে আমি কথা বলছি এখন, এটা হচ্ছে বৌভাতের আগের দিন রাত্রেবেলা, মানে এখনই বসে বসে আমি ভিডিওটা এডিট করছিলাম। আর করতে করতে যেহেতু আমি ওখানে ছিলাম না, তো সেই জন্য লাস্ট পার্টটা ঠিক গুছিয়ে করতে পারিনি। তো সেই জন্য এখন বলে দিচ্ছি ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। আর কালকে হচ্ছে বৌভাত, বৌভাতের ব্লগও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। মানে আমি এডিট করতে পারলে তোমাদের ঠিক টাইম টু টাইম আমি ভিডিও দিতে পারি, কোনো সমস্যা হয় না। বাট বাড়িতে বিয়ে ঝামেলা বুঝতেই তো পারছো, তো যার কারণে এডিটটা ঠিক মানে গুছিয়ে করতে পারছি না, ঠিক সেই সময়টা মানে বের হচ্ছে না এডিটিংয়ে। এডিটিংটা না খুব ঠান্ডা মাথায় খুব নিলিবিলি টাইমে করতে হয়, নাহলে ভুল হয়ে যায়। তো যাই হোক, সবাই একটু মানিয়ে গুছিয়ে নিও। তো দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, টাটা।